হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাপি হোলি সবাইকে। আমার ছেলে খুব বায়না করছিল আজ রং কেনার জন্য। বাড়িতে একদম খেতেও চায়নি, মানে কোনো কথা শোনা। আবার আমি বেরিয়ে এলাম বাবুকে নিয়ে রং কিনবো বলে। রাস্তাতে এদিক ওদিক দেখছে, ক্যামেরাটা করে আছে বলে। আমাদের বাড়ির পাশে রঙের দোকানটা, ওখানে রং বিক্রি হচ্ছিলো, ওখানে নিয়ে গেছিলাম বাবুকে রং কেনাতে। বেশি কিছু কিনে দিইনি, একটা মাস্ক কিনে দিয়েছি, একটা লাল রং আর দু রকম আবির। আমি রঙে হাত দিয়ে দিয়ে দেখছিলাম, পারমিশন নিয়েই হাত দিয়েছিলাম, বললো হাত দিতে পারো। যেগুলো নিয়েছি ওগুলো তোমাদের এখানে দেখাচ্ছি, একটু ওয়েট করো। বাবু এদিক ওদিক ওকে মেরে মেরে দেখছে, আমিও ওকে দেখছি কী করছে। এই মাস্কটা নেওয়া হয়েছিল ওর জন্য, ওই পছন্দ করেছিল। আর আমি লাল রং, আবির আর হলুদ রং নিয়েছিলাম। লাস্টে একটু গালে লাগিয়েও নিয়েছিলাম। ফাইনালি তারপর নিয়ে বাড়ি চলে এসেছি। সবাই ভালো থাকবে।